আপনি কি টাকা ইনকাম করার মেশিন খুঁজতেছেন? আপনি এই রাইডারটা দেখেন, এটা কিন্তু টাকা ইনকাম করার মেশিন। এই হুন্ডা লিভোটা দেখেন, এটাও টাকা ইনকাম করার মেশিন। এখানে S P C B one twenty five আছে, এটাও টাকা ইনকাম করার মেশিন। ঠিক তার পাশে দেখতে পাচ্ছেন আরো দুইটা লিভো এবং এদিকে আছে ডিসকভার। এগুলো বাইক। এখানে আছে ইগনিটর, হিরো স্প্লেন্ডর, এখানে আছে ফ্যাশন এক্সপ্রো, এইচ এফ ডিলাক্স। আপনি কোনটা চাচ্ছেন? এগুলো কিন্তু আসলেই টাকা ইনকাম করার মেশিন,
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি টোটোম্যানের নতুন আরো একটা ভিডিওতে। যারা কিনা বেকার বাসায় বসে আছেন, কেন ভাই একটা বাইক কিনবেন তিরিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা দিয়ে বা এক লাখ টাকা দিয়ে, প্রতি মাসে একদম পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইনকাম করা একদম অনায়াসে ব্যাপার। কি সবুজ ভাই, সম্ভব না ভাই?
হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আশা করি আপনারাও ভালো আছি। আমরা কিন্তু এই মুহূর্তে আছি মিরপুরে, মিরপুর বাইক হেভেনে আছে। আর আমার সাথে কিন্তু বাইক হেভেন থেকে সবুজ ভাইও কিন্তু আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাইয়া।
সবাইকে আমি সালাম জানাচ্ছি আমার পক্ষ থেকে। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ইনশাল্লাহ আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছি। আল্লাহ পাক আমাদের সুস্থ রেখেছে। আবার এর জন্য আবার ঠিক পরের ও গত সপ্তাহের পর আবার এই সপ্তাহে আজকেও চলে আসছি, ঠিক আপনাদের দোয়ায় আল্লাহ পাক নিয়ে আসছে। আজকে কিন্তু এমন এমন বাইকের কালেকশনগুলো দেখাবো যেগুলো বাইক দিয়ে আপনারা চাইলে টাকা ইনকাম করতে পারবেন। প্রতি মাসে আপনি চাইলে তিরিশ চল্লিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। দেখা গেল আপনি বেকার আছেন,
ভাই যারা টাকা ইনকাম করবে তারা কিন্তু অনেক কম পয়সা নিয়ে আসে, তাদের জন্য একটু কমে টমে রাখেন ভাই।
যারা টাকা ইনকাম করবে বা বেকার আছে বা তাদের কোনো ই নাই বা তারা চাচ্ছে রাইড শেয়ার করতে চাচ্ছে বা এটা নিয়ে কোনো কর্ম করতে চাচ্ছে, তারা যদি আমার কাছে আসে ইনশাল্লাহ আমি তাদের জন্য স্পেশালি ভাবে আমি আমার পক্ষ থেকে আমি তাদেরকে দেখব, এটা আমি কথা দিলাম হাসান ভাই।
এছাড়াও কিন্তু স্টুডেন্ট ভাইদের জন্য কিন্তু অসংখ্য বাইক আছে, সুজুকি জিক্সার মনোটন এবং Gixxer double disc F I A B S S F এবং মাত্র সাত দিন বয়সের এক হাজার কিলোমিটার চলা চব্বিশের কিন্তু ফোর বি পেয়ে যাবেন আজকের এই লাইভে। এছাড়াও কিন্তু সুজুকি জিক্সার এখন F Z version two, Apache A B S two B সব বাইকে ভরপুর আছে। সম্পূর্ণ লাইভটা দেখবেন এবং যেখান থেকে আপনি এই মুহূর্তে দেখতেছেন প্লিজ একটু শেয়ার দিয়ে দিবেন, কারণ আজকে ভিডিওতে কিন্তু আপনাদের জন্য আমরা পালসার এবিএস বাইকগুলো নিয়ে আসছে, সিঙ্গেল ডিস্ক ডাবল ডিস্ক একদম ভরপুর আছে। এবং মফস্বল এলাকায় যারা আছেন, আমার যারা ডিসকভার লাভার ভাইরা আছেন তাদের জন্য কিন্তু আজকে ডজন খানেক ডিসকভার বাইক কিন্তু দেখাবো। সবুজ ভাই, কোন দিক থেকে শুরু করবেন আজকে ভাইয়া?
ভাই আজকে শুরু করি তাহলে ওই টাকা ইনকাম করার মেশিন থেকেই।
এক্স্যাক্টলি, আমরা কিন্তু এখান থেকে শুরু করবো আজকে। আমাদের সাথে রিফাত ভাই আছে, জিক্সার দেখান দেখাবো ভাই। আমাদের সাথে দুর্জয় ভাই আছে, এক্স ব্লেড আছে কিনা? জি ভাই, এক্স ব্লেড রেড কালার আছে, ব্ল্যাক কালার আছে। আমাদের সাথে আব্দুল্লাহ আছে। আমাদের সাথে মালয়েশিয়া থেকে যারা জয়েন করবেন প্লিজ কমেন্ট করে জানাবেন, সৌদি আরব থেকে যারা জয়েন করবেন প্লিজ কমেন্ট করে জানাবেন। আমরা লিভোগুলো দেখাবো এখান থেকে।
ভাই কর্নারে কিন্তু দুইটা লিভো আছে, এক জোড়া একই মডেলের সিবিএস ব্রেকের, বাট একটা হচ্ছে তেরোশো কিলোমিটার, একটা হচ্ছে ছয় হাজার কিলোমিটার।
যেটা তেরোশো কিলোমিটার, এটা আজকের জন্য শুধু যারা ইনকাম করতে চাচ্ছে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে মাত্র এক লক্ষ বিশ হাজার টাকায়, এক লক্ষ বিশ।
এক লাখ বিশ,
আর যেটা ছ হাজার কিলোমিটার, এটা হচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকায়, এক লক্ষ পনেরোতে।
এক লাখ পনেরো হাজার টাকা,
S P C B one twenty five, এটা মাত্র এক লক্ষ আঠাইশ হাজার টাকায় দিলাম, এক লক্ষ আঠাইশ হাজার টাকা।
এক লাখ আঠাইশে।
ভাই প্রত্যেকটা বাইক কিন্তু দুই থেকে তিন হাজার টাকা প্রফিটে আমি দিচ্ছি, পাঁচ দশ হাজার টাকা প্রফিটে না, প্রত্যেকটা বাইক দুই থেকে তিন হাজার টাকা প্রফিটে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছেন,
আর এখানে পেয়ে যাবেন হোন্ডা লিভো মাত্র এক লক্ষ টাকায় দিয়ে দিলাম, এক লক্ষ টাকায়, বড় বড় এক লক্ষ টাকায় তিনটা, তিন রেঞ্জ,
বরাবর এক লাখে। তার মানে লিভো আছে তিনটা, তিনটা তিন রেঞ্জে, এক লাখে পাবেন, এক লাখ ষোলোতে পাবেন, এক লাখ বিশ, তিন বাজে তিনটা পেয়ে যাবেন।
এক লাখ পনেরোতে আর এক লাখ বিশ, হ্যাঁ তিন মাস জি।
আচ্ছা, রাইডার কিন্তু এখানে আছে
রাইডার আছে একশো পঁচিশ সিসির, আপনারা যারা নিতে চাচ্ছেন নিতে পারবেন। এটা নিয়েও আপনারা রাইড শেয়ার করতে পারবেন, তেলের মাইলেজ ভালো পাবেন, পঁয়তাল্লিশ পঞ্চাশ, এটা দিয়েও আপনি ইনকাম করতে পারবেন। এটা প্রাইস দিয়েছে মাত্র এক লক্ষ তেইশ হাজার টাকা আজকের জন্য, এক লক্ষ তেইশ।
এক লাখ তেইশে। যেহেতু আমরা বলছিলাম টাকা ইনকামের বাইক দেবো আজকের লাইভে, সেহেতু আপনাকে এমন একটা বাইক কিনতে হবে যেটা কিনা আপনি কেনার পরে দুই তিন চার বছর অনায়াসে রাইড করতে পারবেন, যাতে করে কোনো টাকা ইনভেস্ট করা লাগতে পারে। আপনি একটা ভাঙারি বাইক কিনলেন মোটামুটি অল্প দামে, দেখা যায় যে ওই বাইকের পিছনে কিন্তু আপনার অনেক টাকা সার্ভিসে চলে যাবে।
হিউজ পরিমাণ টাকা ঢালতে হয়।
সেজন্য সেই দিকটা খেয়াল রাখতে হবে, কারণ আপনাকে কিন্তু বাইকে জিততে হবে, টাকায় না। আমরা দেখাচ্ছি আরো কিছু বাইক, এখানে স্কুটি আছে একটা
ঠিক। স্কুটি অনেকে চায়, আসলে অনেক এই আপুরা আছে বা অনেক ধরনের আন্টিরা আছে, তারা স্কুটিগুলো চায়, তাদের জন্য স্কুটিটা আমি বলবো বেস্ট হবে। এটার প্রাইস রেখেছি মাত্র পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজারে
রানারের স্কুটি, এটা একদম নতুন কন্ডিশনে রয়েছে, মাত্র পঁচাশি হাজার টাকায়, এক পিস আছে অনলি।
এক পিস আছে, আমি জানি না কার ভাগ্যে আছে, প্রথম মালিক হওয়ার সুযোগ আছে, অনটেস্ট অবস্থায় আছে।
জি, একদম নতুনের কন্ডিশন আছে ভাইয়া।
ওকে, যাদের লাগবে
আর অবশ্যই কিন্তু যারা এই মুহূর্তে লাইভটিতে যুক্ত রয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আপনারা অবশ্যই বেশি বেশি করে আপনারা এই লাইভটি শেয়ার করে দেবেন। অনেকে হয়তো বা ব্যস্ততার মাঝে আছে বা চাকরিজীবী আছে বা বিভিন্ন ব্যস্ততার কারণে তারা যুক্ত হতে পারে নাই, তারা যাতে পরবর্তীতে আবার পুনরায় এই ভিডিওটি দেখতে পারে, এর জন্য আপনারা অবশ্যই বেশি বেশি করে লাইভটি শেয়ার করে দিবেন। আর অবশ্যই আপনাদের কি বাইকটি দরকার বা প্রয়োজন আমাদেরকে অবশ্যই আপনারা ফোন দিয়ে জানিয়ে দিবেন। আমরা অবশ্যই চেষ্টা করব আপনাদের সেই বাইকটি, কাঙ্ক্ষিত বাইকটি আপনাদের হাতে দেওয়ার জন্য বা আপনাদের জন্য যাতে আমরা ওইটা যেভাবে হোক আনতে পারি সে প্রচেষ্টা করবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। ইগনিটর টোয়েন্টি ফাইভ আছে এখানে নব্বই হাজারে।
মাত্র নব্বই হাজার টাকা ভাই, এটা দিয়েও চাইলে আপনারা এটা মানে এগুলো প্রত্যেকটা বাইকে আপনার হচ্ছে টাকা কামানোর মেশিন।
এগুলো কিন্তু তেল কম খায়
তেল কম খায় আপনার, এর জন্য অনেক বেস্ট, কারণ আপনার হচ্ছে এক লিটার তেলে কিন্তু প্রায় মোটামুটি চল্লিশ পঞ্চাশ কিলো চলে যায়। পঞ্চাশ কিলো আপনি কিন্তু যদি সারাদিনে রাইড করেন মোটামুটি ভালো একটা টাকা আপনার ইনকাম আসবে।
একদমই। কিন্তু পাশে এটা কি জিনিস? হিরো স্প্লেন্ডার।
হিরো স্প্লেন্ডর, এটা কিন্তু খুব শক্তিশালী বাইক, এগুলো পাহাড়ি অঞ্চলে দেখবেন বেশিরভাগ চলে, তিনজন চারজন নিয়ে ধুমায়া দেখি আর বাবা এই একশো দেড়শো কিলো এত উঁচু পাহাড়, মানে এই পাহাড় ঠেলা ঢাকায় নেওয়া জায়গা, মানে এত শক্তি।
আচ্ছা আচ্ছা, এইগুলা দেয়া
বাইক ছোট হতে পারে, অনেক শক্তি।
অনটেস্ট অবস্থায় আছে এটা
এই বাইকটা অনটেস্ট অবস্থায় আছে, এটার প্রাইস মাত্র আজকের জন্য সত্তর হাজার টাকা, শুধু সত্তর হাজার টাকায়।
শুধু সত্তর হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
সর্বনিম্ন বাইক আমার কাছে এটা, এটা আছে সত্তর হাজার, সর্বোচ্চ দাম আছে পাঁচ লক্ষ ষাট হাজার টাকায়।
পাশে কিন্তু ইগনিটর টোয়েন্টি ফাইভ আছে
এটাও এটাও নব্বই হাজার টাকায় দিয়ে দিলাম, শুধু নব্বই হাজার টাকা।
নব্বই হাজারে।
এগুলো বাইক কিন্তু আমরা এক লাখ টাকার নিচে সেল করতাম না, এখন আমরা নব্বই হাজার টাকা দিয়ে দিচ্ছি। বললাম না দুই তিন হাজার টাকা প্রফিটে দিব গাড়ি।
ওকে ওকে, যাদের লাগবে একটু শেয়ার করে রাখবেন, যেহেতু অনেক বেকার ভাইরা বাসায় বসে আছে অথবা স্টুডেন্ট ভাইরা আছে, শেয়ার করলে হয় কি তাদের চোখের সামনে এই চমৎকার ভিডিওটা পৌঁছে যাবে, তাদের একটু উপকার হবে আর কি।
অবশ্যই। হ্যাঁ, এখানে হিরো থ্রিলার আছে, বিএস সিক্স ইঞ্জিনের, double disc F I A B S, single চ্যানেলের।
থ্রিলার আছে এখানে।
এবং একটা বিষয় হচ্ছে এফআই গাড়িতে বিশেষ করে দেখবেন কিক স্টার্ট থাকে না কিন্তু, এফআই ভার্সন যে গাড়িগুলো দেখবেন কিক স্টার্ট থাকে না, বাট হিরো থ্রিলারের মধ্যে কিন্তু কিক স্টার্ট দিয়ে দিয়েছে।
হুম হুম আচ্ছা,
যদি ব্যাটারি বসে যায় বা শীতের সময় অনেক সময় আছে না গাড়ি স্টার্ট নেয় না, সেই ক্ষেত্রে কিন্তু কিক দিয়ে স্টার্ট করতে পারবে। এটাতে সেই ব্যবস্থা করে দিয়েছে কোম্পানি। এই যে এই যে কিকটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এটার দাম মাত্র রেখেছি আমরা এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়।
কি আছে কিন্তু এখানে, এবং সাথে কিন্তু দুটো চাবি। এক লাখ পঁয়তাল্লিশে
এটাও কিন্তু আপনি ভালো মাইলেজ দেয়, তেলের মাইলেজ পঁয়তাল্লিশ পাবেন প্রায় এই বাইকটাতে।
এই গাড়িটাতে।
এটা দিয়েও আপনি রাইড শেয়ার করতে পারবেন অল্প টাকায়।
ওকে ওকে, এখানে কিন্তু প্যাশন এক্সপ্রো আছে,
প্যাশন এক্সপ্রো মাত্র অনলি পেয়ে যাবেন হচ্ছে আপনি পঁচাশি হাজার টাকায়, শুধু পঁচাশি, বাইশের যেটা শুধু পঁচাশি হাজার টাকায়।
এটা হলো ওল্ড শেপেরটা, শুধু পঁচাশি হাজার টাকা। আর এখানে কিন্তু নিউ শেপেরটাও আছে,
নিউ শেপেরটা আছে, এটা হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা দুই হাজার তেইশের ডিজিটাল মিটার যেটা।
এক লাখ পাঁচ। এলইডি লাইট আছে, ডিস্ক ব্লেড আছে,
হ্যাঁ, আর এখানে এইচ এফ ডিলাক্স আছে, এটা যে ভাই নেক না কেন তার নামে রেজিস্ট্রেশন করে দিব আমরা, সেই হবে একমাত্র এই গাড়িটির ফার্স্ট মালিক, শুধু মাত্র এক লক্ষ টাকা, বরাবর এক লক্ষ টাকা
বরাবর এক লাখ। যাদের লাগবে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এখনই।
চলে আসবে। আমার কাছে কিন্তু ভার্সন টু প্রায় এক ডজনের মতো আছে।
ডজন খানেক আছে,
হ্যাঁ, ওই শোরুম এই শোরুম মিলিয়ে প্রায় এক ডজন আছে ভার্সন টু। কোনটা নিবেন, আরমাডা ব্লু নিবেন না ড্রাগ নাইট নিবেন, সবই আছে আমার কাছে। এটা নিতে পারবেন মাত্র দুই লক্ষ পাঁচ হাজার টাকা হলে, দুই লক্ষ পাঁচ।
দুই লাখ পাঁচ। ভার্সন টুর কিন্তু এখন আর কোনো শর্ট নাই, যখন লাগবে চলে আসবেন। ফোর বি কিন্তু একটা শর্ট ছিল, ফোর বি কিন্তু অ্যাভেলেবেল কালেকশন হয়ে গেছে। যারা কিনা কি কিনবেন, যারা কিনা পালসার কিনবেন, পালসারও কিন্তু ভরপুর কালেকশন আছে, একটু সম্পূর্ণ লাইভটা দেখবেন, আশা করি আপনার পছন্দের বাইকটা পেয়ে যাবেন। আচ্ছা, এখানে দেখেন টোয়েন্টি ফাইভ আছে, হান্ড্রেড টেন আছে, অনেকগুলো কিন্তু।
ভাই ডিসকভার হান্ড্রেড টোয়েন্টি ফাইভ আমি এটার প্রাইস দিয়েছি মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকায়, এক লক্ষ তিরিশ, হান্ড্রেড টেন এক লক্ষ বিশ, আর ওই দুইটা আছে, ওই দুইটাও এক লক্ষ তিরিশ হাজার করে।
এক লাখ তিরিশে পাচ্ছেন। আচ্ছা আচ্ছা, দুইটা কিন্তু সেম গ্রাফিক্সে পাচ্ছে, just colour change.
সেমই একই গ্রাফিক্স, একই আপনার three D logo, just খালি colour change, সিবিএস ব্রেক কিন্তু।
ওকে,
পালসার সিঙ্গেল ডিস্ক দুই হাজার বাইশের মডেল, বাইশের ম্যানুফ্যাকচারই আছে, গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে, প্রাইস মাত্র এক লক্ষ ষাট হাজার টাকায়, এক লক্ষ ষাটে সিঙ্গেল ডিস্ক,
এক লাখ ষাট সিঙ্গেল ডিস্ক। এর মধ্যে কিন্তু ব্লু কালার যেটা আছে ওইটাও কিন্তু পেয়ে যাবে
ওইটাও পেয়ে যাবেন, ওইটাও আছে আমার কাছে। এখানে কিন্তু আপনার রয়েছে হচ্ছে পালসার ডাবল ডিস্কের এবিএস দুই হাজার তেইশের, এটা প্রাইস দিয়েছি আমরা মাত্র এক লক্ষ আশি হাজার টাকায়, এক লক্ষ আশিতে।
এক লাখ আশিতে। এটা
ঠিক তার পাশে যেটা ওইটা দিয়েছি এক লক্ষ পঁচাত্তর হাজার, ওইটা হচ্ছে বাইশের একদম লাস্ট ডিসেম্বর মাসের গাড়িটা, একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে, মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার।
এতক্ষণ পর্যন্ত যা দেখাচ্ছিলাম সব কিন্তু অনটেস্ট।
সব অনটেস্ট আমাদের বেশিরভাগ, মানে আমাদের সবই গাড়ি অনটেস্ট, হাতে কোনো দুই একটা গাড়ি আছে যেটা রেজিস্ট্রেশন করা, তাও আবার আমাদের খুব কাছের মানুষের, যার কারণ যার কারণে আমরা ওইটা রেখেছি।
ভাই এই গাড়িটা নাকি সাত দিন বয়সে কিনছেন?
সাত দিন বয়সে কিনেছিলাম ভাইয়া, মাত্র সাত দিন বয়সে কিনেছে উনি, চাঁদ রাতের দিন কিনেছে।
কেমনে কিনলেন?
ওনার মানে উনি চলে যাবে আবার বাইরে, এর জন্য যাওয়ার আগে উনি মাত্র এক সপ্তাহ চালিয়েছে, এক হাজার কিলোমিটার চলেছে।
আচ্ছা আচ্ছা,
মানে এক হাজার হয়েছে কিভাবে, আমরা যখন কিনেছি কিনে ওনার কাছ থেকে আমরা চালিয়ে নিয়ে আসছি এই গাড়িটি, কারণ তখন কুরিয়ার সার্ভিস বন্ধ ছিল, এর জন্য আমরা চালিয়ে নিয়ে আসছি, এর জন্য এক হাজার কিলোমিটার হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, এটা কিন্তু পাচ্ছেন এবিএস এ।
এবিএসটা double disc single channel A B S, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, সার্ভিস বুকও রয়েছে এটার।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস দিয়েছি আমরা ফিক্সড দুই লক্ষ পনেরো হাজার টাকায়, দুই লক্ষ পনেরো হাজার টাকা, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
দুই লক্ষ পনেরো হাজার টাকায় পাচ্ছেন। আর এটার মধ্যে কিন্তু যেটা চব্বিশের model F I A B S B S seven, ওই বাইকটাও পেয়ে যাবেন।
ওইটাও আছে আমাদের কাছে, ওইটা দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা
আচ্ছা সুজুকি ভাই, সুজুকি মনোটনের অভাব নাই।
আছে, ইনশাল্লাহ দেখাবো ভাইয়া।
সোহেল ভাই একটু ফোন দিয়েন ভাই, সুজুকি মনোটন যে কটা কালার আছে সবগুলো কিন্তু আছে।
আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।
আমরা এই পাশে ফোরগুলো একটু দেখাই। রেড কালার এটা
আচ্ছা, red colour double disc single channel A B S মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা, এক লাখ সত্তর।
এক লাখ সত্তর,
Double disc single channel A B S black colour এক লক্ষ নব্বই হাজার টাকা। আর হচ্ছে সিঙ্গেল ডিস্ক এক্স কানেক্ট, এটার দাম রেখেছি এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লাখ ষাট,
আর এটা আছে four B X connect double disc single channel A B S, এটাও এক লক্ষ সত্তর হাজার টাকায়। এটা আছে four B double disc X connect, এটার প্রাইস রেখেছি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়, এক লক্ষ পঁয়ষট্টিতে নন এবিএস ডাবল ডিস্ক।
এক লক্ষ পঁয়ষট্টি টাকায় পাচ্ছেন। ছোট বাইকে কিন্তু এখনো শেষ হয়ে যায় না। দেখেন এখানে জোড়া জোড়া বাইক আছে, এখানে মেট্রো প্লাস এক জোড়া আছে, এখানে কিন্তু স্ট্রাইকার এক জোড়া আছে। ভাই স্ট্রাইকার গুলো কত করে রাখতেছেন ভাইয়া?
স্ট্রাইকার হচ্ছে ব্ল্যাক গ্রিন যেটা মাত্র পঁচাশি হাজার টাকায়, পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজারে পাচ্ছেন এটা,
আর এখানে ব্ল্যাক রেড আছে মাত্র পঁচানব্বই হাজার টাকায়, পঁচানব্বইতে।
পঁচানব্বই হাজারে পাচ্ছেন।
মেট্রো প্লাস জোড়া আছে নব্বই হাজার টাকা করে, যেটা পছন্দ হয় এক জোড়া।
আচ্ছা, যেটা আপনার পছন্দ হয়, এক জোড়া আছে নব্বই হাজার করে।
এখানে S F F I A B S আছে, Mirpur B R T A number, digital plate, first মালিক, দুই হাজার তেইশের মডেল, তেইশে কিনা তেইশে রেজিস্ট্রেশন, ফার্স্ট মালিকের গাড়ি। এটা নিতে পারবেন আপনি মাত্র তিন লক্ষ পাঁচ হাজার টাকা হলে।
এখানে কিন্তু বিআরটি তেইশ লেখা আছে, পঁয়তাল্লিশ সিরিয়ালটা, তিন লক্ষ পাঁচ,
হ্যাঁ, তিন লক্ষ পাঁচ হাজার টাকায় আপডেট নাম্বার। জি, এখানে আছে নেকেড ভার্সন এক জোড়া এফআই এবিএস, একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এই বাইক দুইটার প্রাইস দিয়েছি আমরা দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা করে, দুই লক্ষ পঞ্চান্ন, যার যেটা ভালো লাগে, জি যার যেটা ভালো লাগে।
দুই লাখ পঞ্চান্নতে, যেটা আপনার পছন্দ হয় আগে আসবেন, আগে বাছাই করে নেবেন। এর মধ্যে কিন্তু আরো চারটা আছে, এর মধ্যে কমলা কালার আছে।
আরো চারটা আছে, কমলা সুন্দরী আছে, আবার আপনার চব্বিশেরও কিন্তু আছে এটার মধ্যে আমার কাছে।
চলে আসবেন আশা করি, যেহেতু কালকে বৃহস্পতিবার, পরের দিন শুক্রবার অফিস ছুটি আছে, যেটা আপনার পছন্দ।
তারপরে ইনশাল্লাহ আসলে গাড়ি পছন্দ হলে আমাদেরকে বলবেন, আমাদের ফিক্সড প্রাইস, তারপরও আমরা আপনাদেরকে সম্মান করবো ইনশাল্লাহ, কথা দিলাম
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। যে যেখান থেকে দেখছেন এই মুহূর্তে প্লিজ
ভাই। আমরা কিন্তু সম্মান করি, আসলে কাউকে ফিরাই না, সম্মান করি, যতটুকু আমাদের সম্ভব হয় আমরা সম্মান করি।
টুবি আছে এখানে
আরটিআর টু ভি সিঙ্গেল ডিস্কের, এটা প্রাইস দিয়েছি মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকায়, এক লক্ষ তিরিশে।
এক লাখ তিরিশে পাচ্ছেন এটা। এটা হলো maroon colour.
R T R two V racing edition একশো ষাট সিসি। তার পাশে যেটা জিক্সার মনোটন ইয়েলো ব্ল্যাক, একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে, দুই হাজার তেইশের, প্রাইস দিয়েছি মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকায়।
ওকে ওকে ওকে. এই সেম কালার কিন্তু তিনটা বাইক আছে, আরো তিনটা আছে।
আমার কাছে আরো তিনটা আছে, জি ব্ল্যাক কালারও আছে কিন্তু আবার ম্যাট ব্লু, ম্যাট ব্ল্যাক, তারপরে ব্ল্যাক গ্লোসি আছে, অভাব নাই, কি নিবেন সবগুলো অ্যাভেলেবেল আমাদের কাছে ইনশাল্লাহ একাধিক রয়েছে ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
N one sixty, N one sixty মাত্র চার থেকে পাঁচ হাজার কিলোমিটার চলেছে, একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
হুম হুম হুম
এই বাইকটির প্রাইস দিয়েছি মাত্র দুই লক্ষ বাইশ হাজার টাকায়, দুই লক্ষ বাইশ হাজার টাকায় দিয়ে দিলাম N one sixty, একদম ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশন।
দুই লাখ বাইশ। Okay okay N one sixty পাচ্ছেন দুই লক্ষ বাইশ। আর রেড কালারটাও কিন্তু এর মধ্যে আছে
হ্যাঁ, রেড কালারটাও আছে। F Z S version two Armada blue, দুই হাজার তেইশের মডেলের গাড়ি, একদম অথেন্টিক ফ্রেশ কন্ডিশনে রয়েছে নতুনের মতো। এটার প্রাইস দিয়েছি আমরা দুই লক্ষ দশ হাজার টাকা, দুই লাখ দশ।
দুই লাখ দশ।
ঠিক তার পাশে আরেকটি আছে, এটার প্রাইস দিয়েছি আমরা দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
বলছিলাম যে এফজেডে কিন্তু এক ডজন বাইক কিন্তু এই লাইভে পেয়ে যাবেন। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, ফোন দিন। আর লোকেশন তো বলেই দিয়েছি, আমরা আছি এই মুহূর্তে বাইক হ্যাভেনে।
বাইক হ্যাভেনের লোকেশনটা হচ্ছে আমাদের খুব সহজ লোকেশন।
কোথায় আসতে হবে?
আপনি গুগল ম্যাপে যদি সার্চ দেন, সার্চ দিলে আপনি আমাদের বাইক হ্যাভেন দিয়ে সার্চ দিলে বাইক হ্যাভেনের লোকেশন একদম আপনার বাসা থেকে আমাদের বাইক হ্যাভেনের লোকেশন পেয়ে যাবেন আপনি গুগল ম্যাপে। এবং ঠিকানাটা হচ্ছে ঢাকা মিরপুর দুই নম্বর শেরে বাংলা ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামের এক নম্বর গেট সংলগ্ন, এবং তার পাশে হচ্ছে আউটার স্টেডিয়াম মার্কেটের এগারো নং দোকান। ঠিক তার সামনে আরেকটু আগে আসলে ওয়ালটন শোরুম আছে, সেই শোরুমের গলির ভিতর দিয়ে আসলেই ডান পাশে একটি বড় বিল্ডিং দেখবেন, সবচেয়ে বড় বিল্ডিং। এই বিল্ডিং এর নিচে আমাদের বাইক হ্যাভেন টু, যেখানে এক ছাদের নিচে প্রায় একশো প্লাস বাইক রয়েছে।
এক ভাই বলতেছে, জাহাঙ্গীর ভাই বলতেছে, আমার অনেক ইচ্ছা আনোয়ার ভাইয়ের কাছ থেকে একটা বাইক কেনার, আল্লাহ যেন আমার মনের আশা বা কেনার তৌফিক দান করে।
আমিন ইনশাল্লাহ। ভাইয়ের জন্য শুভকামনা রইল এবং দোয়া রইল। ইনশাল্লাহ আপনি আসবেন, আমরা সর্বোচ্চ চেষ্টা করবো একটি ভালো বাইক দেওয়ার জন্য, ভালো সার্ভিস দেওয়ার জন্য, এবং দামের ব্যাপারেও যতটুকু কম্প্রোমাইজ করা যায়।
এবিএস আরটিআর আছে এখানে একটা, যারা কিনা এবিএস
ভাইয়া রাইডার কিন্তু দাম বলি নাই, রাইডারটার প্রাইস বলে দেয়। এটার প্রাইস রেখেছি আমরা এক লক্ষ তিরিশ হাজার টাকা, এক লক্ষ তিরিশ।
এক লাখ তিরিশ,
এবং এই আপনার এখানে R T R two V racing edition দুই হাজার তেইশের double disc single channel A B S, price মাত্র আজকের জন্য এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়, এক লক্ষ পঞ্চান্নতে এবিএস।
এক লাখ পঞ্চান্নতে এবিএস। যাদের লাগবে ভাই স্ক্রিন
ভাবা যায়, ভাবা যায় এটা এত কম প্রাইস, একদম ফ্রেশ নতুন গ্রাফিক্স, মাত্র উনত্রিশশো কিলোমিটার চলছে।
অনটেস্ট অবস্থায় আছে, এটা কিন্তু নতুন গ্রাফিক্সে কিন্তু দেখেন, যাদের লাগবে চলে আসবেন। আচ্ছা, পাশে কিন্তু রেড কালার আছে, এটা নন এবিএস,
রেড কালারটা সিঙ্গেল ডিস্ক রেসিং এডিশন, মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা, এক লক্ষ তিরিশে।
এক লাখ তিরিশে পাচ্ছেন এটা।
একটা কথা হচ্ছে কি ভাই, আপনি যদি একটি ভালো বাইক কিনতে চান, যে কোনো জিনিসের ক্ষেত্রে ভালো জিনিস কিনতে গেলে হচ্ছে কিন্তু আপনার দাম একটু বেশি লাগবে।
ওকে ওকে, হুম হুম হুম
আপনি যদি চিন্তা করেন যে আমি কম রেটের মধ্যে ভালো জিনিস কিনতে যাব, সেটা কিন্তু হয় না।
হুম,
কারণ বর্তমানে হচ্ছে আপনি ভালো জিনিস কিনতে গেলে অবশ্যই আপনার বাজেট বাড়াইতে হবে এবং টাকাটাও একটু বেশি। আর টাকা বেশি দিয়ে যদি আপনি ভালো জিনিস কিনেন, আপনার কিন্তু গায়ে বাঁধবে না। ধরুন বাইক এমন একটি জিনিস, এটা কিন্তু শখের জিনিস, স্বপ্নের জিনিস। অনেকের কিন্তু স্বপ্ন থাকে, অনেকে হয়তো বা দুই বছর তিন বছরও টাকা জমায়, চাকরি করে বা কোনো আপনার ব্যবসা করে বা কোনো কাজ করে, সে কিন্তু টাকাটা জমায় অনেক কষ্টে জমিয়ে কিন্তু আমাদের কাছে আইসা বলে অনেকে, ভাই আমি দুই বছর তিন বছর টাকাটা জমাইছি, আমার খুব স্বপ্ন।
বুঝতে পারছি,
সেই স্বপ্ন নিয়ে আমাদের কাছে আসে, আসার পরে সে সে আমাকে বলে, ভাই আমি হয়তো বা বাইকের সম্বন্ধে কিছু বুঝি না বা জানি না, আপনি আমাকে একটি ভালো বাইক আপনার মতে আমাকে দিবেন। আমরা কিন্তু তখন আমাদের নিজেদের বিবেকের উপরেই করে তখন আমরা চেষ্টা করি তাকে সর্বোচ্চ প্রকারের ভালোই দেওয়ার।
এটা ভালো বাইক দেওয়ার চেষ্টা করেন।
হ্যাঁ, তা আমি বলবো আপনারা দামে নয় মানের দিক দিয়ে দেখবেন, আপনার মান ভালো দরকার আপনার দামে, কারণ দামের দিক দিয়ে আপনার পাঁচ দশ হাজার টাকা কমে খুঁজতে গেলে একটা বাইক কিনবেন, সেই ক্ষেত্রে ওই বাইকটা কিন্তু আপনার প্রায় আবার কিনা বিশ পঁচিশ হাজার টাকা তিরিশ হাজার টাকা যদি খরচ করেন তখন দুঃখের শেষ থাকবে না।
আচ্ছা ভাইয়া, এনআইডি কার্ড ছাড়া কি বাইকের নাম্বার করা যাবে?
না, এনআইডি আর ড্রাইভিং লাইসেন্স মাস্ট বি লাগবে আপনার রেজিস্ট্রেশন করতে হলে।
ভাই নিশান ভাই বলতেছে আমার তো ভোটার আইডি কার্ড নাই, নিজের নামে বাইক করতে পারবে কিনা?
না হবে না, ভোটার আইডি কার্ড লাগবে, ড্রাইভিং লাইসেন্স লাগবে।
সমস্যা নাই ভাই, আপনি আপনার বাবার নামে করতে পারেন অথবা মায়ের নামে করতে পারবেন, অসুবিধা নাই।
হ্যাঁ ভাইয়া, এখানে ফেজার আছে এক জোড়া, হ্যাঁ রেড কালার দুই হাজার বাইশের, এটার দাম দুই লাখ সত্তর হাজার টাকা, ওটা হলো দুই হাজার তেইশের দুই লক্ষ আশি হাজার টাকা।
দুই লাখ আশি,
যারা ফেজার লাভার আছেন আমাদের কাছে আসেন, নতুনের থেকে প্রায় পঞ্চাশ হাজার টাকা সেভ হয়ে যাবে, একদম একদম নতুনের মতো কোয়ালিটি আছে। এসে দেখে শুনে বুঝে তারপরে দেন আপনি বাইকটি ক্রয় করতে পারবেন। ভাইয়া Hunk double disc single channel A B S মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকায়, এক লক্ষ চল্লিশে।
এক লাখ চল্লিশে,
Four B X connect double disc single channel A B S মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা পেয়ে যাবেন, এক লক্ষ পঁচাশিতে পেয়ে যাবেন।
এক লক্ষ পঁচাশি হাজার টাকায়। আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু ডিসকভার কিন্তু পেয়ে যাবেন। এক ভাই বলতেছে আমি গেছিলাম ভাইয়ের দোকানে দুই হাজার টাকার জন্য আমি বাইক কিনতে পারি না, তবে আবার কিনবো ইনশাল্লাহ।
আরো আছে।
আনোয়ার ভাইয়ের গাড়ি দেখলে মাথা নষ্ট হয়ে যায়।
যাক ভাইকে অসংখ্য ধন্যবাদ। আসলে ভাইয়া দুই হাজার টাকার জন্য হয়তো বা কিনতে পারেন না বা আমি দিতে পারি নাই, আমরা আসলে সর্বোচ্চ চেষ্টা করি দেওয়ার জন্য। অনেক সময় হয়তো বা আমাদের প্রফিট দেখা গেল এমনভাবে হয়ে যায়, আমরা কিন্তু অনেক সময় দুই হাজার তিন হাজার টাকা প্রফিটে বলে দিই, যার কারণে হয়তো বা দুই তিন হাজার টাকা আটকে যায়, হয় না। তারপর আসবেন ইনশাল্লাহ, চেষ্টা করবো বাইকটি দেওয়ার জন্য আপনাকে, আসবেন ইনশাল্লাহ আপনারা।
চলে আসবেন, চলে আসবেন। আচ্ছা,
জি ভাই ডিসকভার এটা আছে এক লক্ষ বত্রিশ হাজার টাকা, আর এটা আছে ব্ল্যাক গ্রিন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লক্ষ বত্রিশ, এক লক্ষ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ, এক লক্ষ বত্রিশ। ওকে ওকে,
পালসার ডাবল ডিস্ক পেয়ে যাবেন মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকায়, এক লাখ সত্তরে।
এক লাখ সত্তরে,
পালসার সিঙ্গেল ডিস্ক ব্লুর ভিত্তে আপনার হচ্ছে নিউ গ্রাফিক্সের, এটা পেয়ে যাবেন হচ্ছে রেজিস্ট্রেশন আমরা করে দেবো আপনার নামে, আপনি ফার্স্ট মালিক হয়ে যাবেন এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায়, এক লক্ষ পঁচাত্তরে।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। আমাদের সাথে রবিউল ভাই আছে মেহেরপুর গাঙ্গি থেকে। ভাই কি জানতে চান আপনি কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ। আচ্ছা দেখেন এখানে
টিভিএস রাইডার ব্ল্যাক কালার আছে মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকায়, এক লক্ষ পঁচিশে ব্ল্যাক কালার।
হুম হুম এক লাখ পঁচিশ,
ব্লু কালারটা আছে এক লক্ষ তিরিশ হাজার টাকায়, পার্পেল এক লক্ষ তিরিশ, একদম fresh condition.
এক লাখ তিরিশ। নিশান ভাই আপনি আপনার বাবার নাম নিতে পারবেন, লাইসেন্স ছাড়াও নিতে পারবেন, সমস্যা নেই, সেজন্য আপনি সরাসরি এসে কথা বলেন। এখানে দেখাবো আপনাদেরকে একটা version two,
F Z S version two Dark Knight edition Mirpur B R T A number, দুই বছরের জন্য করা, ফার্স্ট মালিক, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড। নেওয়ার সাথে সাথে অবশ্যই আমরা মালিক দিয়ে দেবো, আপনি মালিক নিয়ে আপনার নিজের নামে অনারশিপ ট্রান্সফার অবশ্যই করে নেবেন। মাত্র আজকের জন্য এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা পেয়ে যাবেন, বাইশের মডেলের বাইক, তাও আবার নাম্বার করা পাচ্ছেন, কিন্তু নাম্বার ফ্রি পাচ্ছেন।
এক লাখ পঁচানব্বইতে। যাদের লাগবে স্ক্রিনশট নিয়ে এখনই ফোন লাগান ভাই।
জি এখানে ভার্সন থ্রি আছে, থ্রি ডি লোগো, দুই হাজার বাইশের গাড়ি, এটাও নাম্বার করা, মিরপুর বিআরটি এর ফার্স্ট মালিক, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড।
ভার্সন থ্রি আছে এখানে,
মালিক যদি বলেন এখন দিতে, এখন দিব আমি মালিক। আমরা সেই মানে বড় গলায় বলতে পারবো যে আমাদের যেটা নাম্বার করা গাড়ি, এটা মালিক চাওয়া মাত্র পাবেন।
বুঝতে পারছি।
এটার দাম দুই লক্ষ পাঁচ হাজার টাকা, দুই লক্ষ পাঁচ হাজার টাকা,
দুই লক্ষ পাঁচ। ফরিদপুর থেকে আমাদের সাথে শাহ আলম ভাই আছে। ডিসকভার যেগুলো দেখাইছি ভাই সবগুলো কিন্তু অন টেস্ট, একটা নাম্বার করা নাই। আপনি চাইলে আপনি সরাসরি আপনার নামে নাম্বার করতে পারবেন, অথবা চাইলে ঢাকার নাম্বার করতে পারবেন, অথবা চাইলে আপনি আপনার জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। ডিসকভার গাড়িগুলো কিন্তু আমরা আরেকবার দাম বলে দিব। এখানে টোয়েন্টি ফাইভ আছে একটা রেড কালার, আর পাশে হান্ড্রেড টেন আছে
এক লক্ষ তিরিশ হাজার টাকা, এক লক্ষ বিশ হাজার টাকা, আর ওইখানে এক জোড়া আছে এক লক্ষ আঠাইশ হাজার টাকা করে দিলাম, যান এক লক্ষ আঠাইশ হাজার টাকা করে।
এক লাখ আঠাশ করে। যাদের লাগবে সবুজ ভাই কিন্তু এখানে সবসময় থাকে, ভাইয়ের সাথে যোগাযোগ করলে ভাই একটু মন নরম করে দিয়ে দিন ভাই।
ভাই আমি মন নরম করে দিব, আসেন ইনশাল্লাহ, আমি সর্বদিক দিয়ে চেষ্টা করব তার স্বপ্নের বাইক, পছন্দের বাইকটি দেওয়ার জন্য। আর অবশ্যই একটা কথা মাথায় রাখবেন, আপনি বাইক কেনার আগে যদি আপনি না বুঝে থাকেন, ভাই ব্রাদার বা কোনো আত্মীয় স্বজন বা মিস্ত্রি যদি থাকে আপনার পরিচিত, তাকে সাথে করে নিয়ে যাবেন বা নিয়ে আসবেন, তাকে দিয়ে ভালো করে বাইকটি চেক করে দেখে শুনে বুঝে তারপর আপনি দিন বাইকটি ক্রয় করবেন। অনেকে হয়তো বা অনেকে আমাদের কাছে আইসা বলে, ভাই আমরা অমুক শোরুমে গেছি, অমুক জায়গায় গেছি, আমাদের এইভাবে কথা কাজে মিল পাই না, আমরা প্রতারিত হয়েছি, ভালো বাইক পরে নাই, অনেকে আমাদের কাছে বলে। এর জন্য বললাম যে আপনি অবশ্যই একটা যেহেতু রিকন্ডিশন বাইক কিনবেন, আপনি অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। আর আপনারা জানেন যে আমরা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট একটা নাট খোলা নাই সেই বাইক আমরা সেল করে থাকি। আমাদের কাছে হান্ড্রেড পার্সেন্ট বাইক পাবেন, যেটা আমাদের আপডেট, প্রত্যেকটি বাইকে তো আমাদের আপডেট বাইশ তেইশ চব্বিশের বাইক, অর্থাৎ এগুলো তো বয়স বেশি দিন না, আমরাও কিন্তু টাকা দিয়ে কিনে নিয়ে আসি।
বুঝতে পারছি। হুম হুম হুম
আর অনেকে হয়তো বা কাগজের সম্বন্ধে বুঝে না, অনেক দোকানদাররা অনেকে অনেকে নাকি বলে যে ওই বিশের মডেলের গাড়ি তেইশের মডেল, উনিশের মডেলের গাড়ি তেইশের মডেল, এরকম প্রতারিত হয়েছে, আমাদের কাছে আসছে, দেখাইছে, বলছে সে। তা আমি বলবো আমাদের কাছে আসবেন, আমরা কাগজপত্র সহ হাতে নাতে আপনাকে দিয়ে দেখায় তারপরে দেন আপনাকে আপনার গাড়িটি দিব আমরা।
বুঝতে পারছি। ওকে
আর যদি নাও বুঝেন, আমাদের কাছ থেকে নাও নেন, আমাদের কাছ থেকে পরামর্শ নেবেন, আমরা হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করবো আপনাকে একটি ভালো পরামর্শ দেওয়ার জন্য।
ওকে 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 তো সর্বশেষ লোকেশনটা একটু বলে দেন ভাইয়া।
আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর দুই নম্বর শেরে বাংলা ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামের এক নম্বর গেটের সাথেই আউটার স্টেডিয়াম মার্কেটের এগারো নং দোকান, এবং ঠিক তার পাশে হচ্ছে bike haven two Walton showroom আছে। ওয়ালটন শোরুমের গলির ভিতরে ঢুকলে বাইক হ্যাভেন টু পেয়ে যাবেন। তারপর আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, যদি না চিনতে পারেন ফোন নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই আমরা সহযোগিতা করবো আমাদের শোরুমে আসার জন্য। আর অবশ্যই গুগল ম্যাপে গিয়ে আপনি সার্চ করলে বাইক হ্যাভেন দিয়ে আপনি বাইক হ্যাভেনের লোকেশনটি পেয়ে যাবেন। আর যারা দেখতেছেন অবশ্যই বেশি বেশি করে এই লাইভটি শেয়ার করে দেন, যাতে আরো অনেকে যারা ব্যস্ততার জন্য দেখতে পারেন না তারা যাতে দেখতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ, পরবর্তী যাতে নেক্সট আবার নতুন কিছু নিয়ে আপনাদের মাঝে আসতে পারি, সেই পর্যন্ত আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।